ইবনে মাজাহ শরীফের সাতশত আঠাশ নম্বর হাদিস মনোযোগ দিবেন। হাদিস শরীফের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান আনজানা সিত্তাই আশারাতা সানাতান, কেউ যদি বারো বছর একটানা যদি আল্লাহর রাস্তায় আযান দেয়, তার জন্য আমার আল্লাহ জান্নাত ওয়াজিব করিয়া দেয়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম বারো বছর যদি আমরা কোনো মানুষ যদি আযান দিতে পারি আল্লাহর রাস্তায়, তাহলে আমাদের জন্য জান্নাত ওয়াজিব। আমরা জান্নাত পাবো কিনা কারো জানা নেই, কিন্তু আমরা যদি এমন একটা আযান দিতে পারি, আমরা যদি এই ফজিলতের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন আল্লাহ আপনার উপরে জান্নাত ওয়াজিব করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, বারো বছর যদি আযান দেয় তাহলে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেয়। দ্বিতীয় নাম্বার হাদিস আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আজরুহু আজরু মান সাল্লামা, একজন মুয়াজ্জিন আযান দেওয়ার পর যারা নামাজে আসে সবাই নামাজ আদায় করে, সবাই নামাজ আদায় করে যা সওয়াব পাবে, একজন মুয়াজ্জিন আযান দেওয়ার কারণে একা সেই সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হাদিস আবু দাউদ শরীফের পাঁচশত পনেরো নাম্বার হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল মুআজ্জিনু ইউগফার লাহু মাদা সাউতিহি, মুআজ্জিন যখন আযান দেয় ইউগফার লাহু মাদা সাউতিহি, মুআজ্জিনের আযানের আওয়াজ যেই পরিমাণ যায় ওই পরিমাণ তাকে ক্ষমা করে দেওয়া হয়। অর্থাৎ আমাদের আজকের এই মসজিদের আযান যদি আমাদের দরপুর নিতমপুর পর্যন্ত যদি যায়, এই আওয়াজ যত দূর যাবে এর ভিতরে যত গুনাহ থাকবে সব ক্ষমা করে দেওয়া হবে মুয়াজ্জিনের জন্য তার আযানে। কিন্তু আযান হতে হবে খালিস, লোক দেখানো আযান দিলে হবে না। আমার কণ্ঠ আছে, আমার চেয়ে ভালো কে আযান দিতে পারে, এমন যদি গৌরব নিয়ে আযান দেন তাহলে এমন আযানের কোনো প্রয়োজন নেই। আপনার জীবনে নামায় আপনার আরো পাপ করে দিবে। আযান দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন ক্ষমা করে দেওয়া হয়। নাসাই শরীফের হাদিস ছয়শত ছেষট্টি নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী নাম উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর নবীকে আমি বলতে শুনলাম, ইয়াউজাবু রাব্বুকা মিন রাজি গানামিন ফি রাসি শাদিয়াতিল জাবাল, ফি শাদিয়াতিল জাবাল। তোমাদের মধ্যে যদি কেউ পাহাড়ের চূড়ায় যায়, পাহাড়ের চূড়ায় যায় দিয়া যদি আযান দেয়, আযান দেওয়ার পর যদি মানুষটা নামাজ পড়ে, ওয়া ইউআযযিনুহু লিস-সালাহ, নামাজের সময় হলে যদি সে আযান দেয়, ওয়া ইউকিমুস সালাহ, নামাজ কায়েম করে, ফায়াকুল আল্লাহ, আল্লাহ ফেরেশতাদের বললেন, উনজুরু ইলা আবদি হাযা, এই আমার বান্দার দিকে তাকাও, পাহাড়ের উপরে আসছে, আযান দিছে, নামাজ পড়েছে। ওয়া গাফারতু লি আবদি, ফেরেশতা তোমরা সাক্ষী থেকো, আমার এই বান্দাকে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আদখালাহুল জান্নাহ, অথচ এই পর্যন্ত আমার শেষ না, আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম।